সর্বোচ্চ পদ, এই সর্বোচ্চ পদে আমি যখন শপথ গ্রহণ করি।
বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে আবারও বড় ধরনের আলোড়ন, কারণ আগামী জাতীয় সংসদ নির্বাচন ফেব্রুয়ারিতে অনুষ্ঠিত হওয়ার পর রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন চুপ্পু পদত্যাগ করতে পারেন, এমন ইঙ্গিত তিনি নিজেই দিয়েছেন। বৃহস্পতিবার রাতে রাইটার্সকে দেওয়া এক বিশেষ সাক্ষাৎকারে রাষ্ট্রপতি জানান, নিজের মেয়াদের মাঝামাঝি সময়েই তিনি দায়িত্ব থেকে সরে দাঁড়ানোর পরিকল্পনা করছেন। সাক্ষাৎকারে রাষ্ট্রপতি একটি গুরুতর অভিযোগও তোলেন। সংসদ ভেঙে দেওয়ার পর নোবেল বিজয়ী ড. মুহাম্মদ ইউনুসকে বিশেষ গুরুত্ব দেওয়া হয়েছে। রাষ্ট্রপতি বলেন, দেশের শেষ কার্যকর সাংবিধানিক কর্তৃপক্ষ হিসেবে দায়িত্ব পালন করতে গিয়ে তাকে নানান ধরনের চ্যালেঞ্জের মুখোমুখি হতে হয়েছে। ৭৫ বছর বয়সী মোহাম্মদ শাহাবুদ্দিন ২০২৩ সালে আওয়ামী লীগের মনোনীত প্রার্থী হিসেবে বিনা প্রতিদ্বন্দ্বিতায় ৫ বছরের জন্য রাষ্ট্রপতি নির্বাচিত হন। এখন তিনি ঢাকার সরকারি বঙ্গভবন থেকেই দায়িত্ব পালন করছেন। হোয়াটসঅ্যাপের মাধ্যমে দেওয়া এই সাক্ষাৎকারে তিনি আরও বলেন, আমি পদত্যাগ করতে আগ্রহী, তবে নির্বাচন না হওয়া পর্যন্ত সংবিধান অনুযায়ী দায়িত্ব পালন করাই আমার কর্তব্য বলে মনে করি। এদিকে রাজনীতির এই উত্তপ্ত পরিস্থিতিতে প্রধান নির্বাচন কমিশনার এম নাসিরুদ্দিন ঘোষণা করেছেন, আগামী বছরের ১২ ফেব্রুয়ারি জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে। ঘোষিত তফসিল অনুযায়ী মনোনয়নপত্র জমা দেওয়ার শেষ তারিখ ১৮ জানুয়ারি, মনোনয়নপত্র প্রত্যাহার ২১ জানুয়ারি, প্রতীক বরাদ্দ ২২ জানুয়ারি, প্রচারণার সময়সীমা মোট ২০ দিন। তফসিল ঘোষণার ঠিক ৩ সপ্তাহ পর অনুষ্ঠিত হবে জাতীয় ভোটগ্রহণ।